আপনি কি হার্টের সমস্যায় ভুগছেন? আপনি কি অ্যানিমিয়ায় ভুগছেন? নখ ভঙ্গুর হয়ে যাচ্ছে? আর্থ্রাইটিস প্রবলেম দেখা দিচ্ছে? শরীরের যন্ত্রণায় কাতরাচ্ছেন? তাহলে আজকের এই পোস্টটি আপনার জন্য। যে খাদ্যটির উপর আপনার সামগ্রিক সুস্থতা নির্ভর করছে সেই খাদ্যটি নিয়েই আজকের আমার এই আলোচনা। ডিম একটি আদর্শ খাদ্য সবার জন্য। পুষ্টিগুণ সমৃদ্ধ ডিম নিয়মিত খাওয়ার অভ্যাসে মিলবে অনেক উপকার। উপকারের দিক বিবেচনা নিয়ে নিয়মিত ডিম খাওয়ার পরামর্শ দিচ্ছেন ডক্টরগণ। ডিম পুষ্টিগুণ সমৃদ্ধ একটি খাবার। এতে শর্করা, প্রোটিন, স্নেহ, বিভিন্ন খনিজ পদার্থ ও ভিটামিন রয়েছে। এ সকল পুষ্টির কারণে ডিমের উপকারিতা অনেক। আমাদের দেশে সাধারণত মুরগির ডিম, হাঁসের ডিম, কোয়েল পাখির ডিম মানুষ বেশি পছন্দ করে থাকে। ডিমে ভালো কোলেস্টেরলের পরিমাণ বেশি, যার কারণে এখন ডাক্তাররা প্রতিদিন একটি করে ডিম খেতে বলেন। ডিমের পুষ্টিগত উপকারিতা। ডিমের একটি চমৎকার উৎস প্রোটিন। একটি বড় ডিমের সাদা অংশে প্রায় 3.6 গ্রাম থাকে উচ্চমানের প্রোটিন, যা পেশি মেরামত এবং বৃদ্ধির জন্য অপরিহার্য। রিবোফ্লাভিন। ডিমে থাকা রিবোফ্লাভিন বি খাদ্যকে শক্তিতে রূপান্তর করতে সাহায্য করে। সেলেনিয়াম একটি অ্যান্টিঅক্সিডেন্ট যা কোষকে ক্ষতি থেকে রক্ষা করে। ডিমের কুসুম হচ্ছে পুষ্টির পাওয়ার হাউস। কুসুমে আছে ভিটামিন। ডিমের কুসুম প্রচুর পরিমাণে থাকে ভিটামিন এ, ডি, ই এবং কে, যা চর্বি দ্রবণীয় এবং বিভিন্ন শারীরিক ক্রিয়াকলাপের জন্য গুরুত্বপূর্ণ। খনিজ পদার্থ, এর মধ্যে রয়েছে আয়রন, ফসফরাস এবং জিঙ্ক, রক্ত উৎপাদনের জন্য প্রয়োজনীয় হাড়ের স্বাস্থ্য এবং ইমিউন ফাংশন। কোলিন মস্তিষ্কের স্বাস্থ্য এবং বিকাশের জন্য গুরুত্বপূর্ণ। স্বাস্থ্যকর চর্বি, যদিও কুসুমে কোলেস্টেরল থাকে, তবে এগুলি স্বাস্থ্যকর চর্বির উৎস যা হরমোন উৎপাদন এবং কোষের ঝিল্লির অখণ্ডতার জন্য গুরুত্বপূর্ণ। প্রতিদিন ডিম খেলে সারবে যে 15টি রোগ। ডিম স্বাস্থ্যের জন্য অনেক উপকারী, তবে অনেকেই দৈনিক ডিম খেতে ভয় পান, যদি ওজন বেড়ে যায় কিংবা হৃদরোগের আশঙ্কা বাড়ে এই ভেবে। তবে পুষ্টিবিদদের মতে সকালে নাস্তায় একটি করে ডিম খাওয়া শারীরিক বিভিন্ন রোগের সমাধান করতে পারে। তবে এটি নির্ভর করে কে কিভাবে ডিম খাচ্ছেন। অনেকেই ডিমের কুসুম ফেলে দিয়ে সাদা অংশটা খান। পুষ্টিবিদদের মতে দিনে একটি নয়, অন্তত দুটি ডিম কুসুমসহ খেতে পারবেন। আর যদি এর চেয়েও বেশি ডিম খেতে চান তাহলে সাদা অংশ খেতে পারেন। অন্যদিকে ডিম যত বেশি ভাজা হয় এর পুষ্টিগুণ নষ্ট হয়ে যায়। তাই ডিমের পোচ বা হাফ বয়েল খান, দরকার হলে ফুল বয়েল ডিম খেতে পারেন। তবে ডিমের অমলেট সপ্তাহে একবার খান। ডিমের পুষ্টি উপাদান। একটি ডিমে এনার্জি থাকে 143 ক্যালোরি আর কার্বোহাইড্রেট থাকে 0.72 গ্রাম মতো। প্রোটিন থাকে 12.56 গ্রাম, ফ্যাট থাকে 9.51 গ্রাম। এছাড়া ফসফরাস থাকে 198 মিলিগ্রাম, পটাশিয়াম 138 মিলিগ্রাম, জিঙ্ক থাকে 1.29 মিলিগ্রাম। ডিমের সাদা অংশে থাকে প্রোটিন ও কুসুমে থাকে ভালো ফ্যাট, আয়রন ও ভিটামিন। শিশুর দৈহিক বৃদ্ধি, হাড় শক্ত করতে ও মেধার বিকাশে ডিম খুবই কার্যকর। ডিমে আরও আছে ভিটামিন এ, যা দৃষ্টিশক্তি উন্নত করে, আর কুসুমে থাকা ভিটামিন ডি হাড়ের জন্য ভালো। বিভিন্ন গবেষণায় দেখা গেছে অপুষ্টি, রক্তাল্পতা ও ডায়াবেটিসের সমস্যা কাটিয়ে উঠতে প্রতিদিন অন্তত একটি করে ডিম খাওয়া উচিত। ডায়াবেটিস রোগীদের সুষম পুষ্টিকর খাদ্যের কথা বিবেচনা করে বিজ্ঞানীরা মুরগির ডিম ডায়েটে রাখার কথা বলেছেন। ডিম খেলে শরীরে দ্রুত এনার্জি আসে। ডিমে থাকা ভিটামিন থেকেই মূলত এই এনার্জি বা শক্তি মেলে। এতে থাকা ভিটামিন বি খাদ্যকে এনার্জি বা শক্তিতে রূপান্তরিত করে। তাই প্রতিদিন সকালে একটি সেদ্ধ খেলে সারাদিন ক্লান্তিহীন থাকবেন। ডিমে থাকে ভিটামিন এ, যা দৃষ্টিশক্তিকে উন্নত করে। তাছাড়া ডিমে থাকা ক্যারোটিনয়েড আর লুটেন বয়স হয়ে গেলে চোখের এক বড় সমস্যা ম্যাকুলার ডিজেনারেশন হওয়ার সম্ভাবনা কমায়। ডিমে থাকা ভিটামিন ই কোষ আর ত্বকে থাকা ফ্রি র্যাডিক্যাল ধ্বংস করে, তাই ক্যান্সারের ঝুঁকি কমে। এছাড়াও নতুন কোষ তৈরি হতেও সাহায্য করে থাকে। নিয়মিত ডিম খেলে ব্রেস্ট ক্যান্সারের সম্ভাবনা অনেক কমে যায়। পেশি ব্যথায় অনেকেই ভোগেন। ডিমে থাকা ভিটামিন ডি পেশি মজবুত করে। নিয়মিত যারা ব্যায়াম করেন তাদেরকে বিশেষজ্ঞরা ডিম খেতে বলেন। নারী স্বাস্থ্যের জন্য প্রতিদিন 50 থেকে 60% protin দরকার হয়, যা ডিম থেকেই পাওয়া যায়। একটি ডিম থেকে 6.5 গ্রাম protin মেলে। এক সমীক্ষায় দেখা গেছে ডিম খেলে হার্টে রক্ত জমাট বাঁধে না, তাই হার্ট অ্যাটাক বা স্ট্রোকের ঝুঁকি কমে। পাশাপাশি সারা শরীরেই রক্ত চলাচল সচল থাকে। অনেকের মধ্যেই ভ্রান্ত ধারণা আছে ডিম নাকি কোলেস্টেরল বাড়ায়, যা একদমই ভুল। বরং ডিম কোলেস্টেরল নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে। ডিমে থাকা ওমেগা-3 এই কাজটি করতে সাহায্য করে। আবার ডিম HDL বা ভালো কোলেস্টেরলের মাত্রা বাড়ায় প্রায় 10%। ডিম লিপিড প্রোফাইলও নিয়ন্ত্রণ রাখে। তাছাড়া ডিম লোহিত রক্তকণিকা বাড়াতেও সাহায্য করে। তাই রোজ নিয়ম করে ডিম খান। শরীরের সার্বিক সুস্থতায় কোলাইন খুব প্রয়োজন। কোলাইনের ঘাটতি হলে লিভারের নানা সমস্যা বা নিউরোলজিক্যাল ডিসঅর্ডার হয়। ডিমে প্রায় 300 থেকে 350 মাইক্রোগ্রাম কোলাইন থাকে, তাই ডিম খেলে লিভার ও স্নায়ু ভালো থাকে। protin তৈরিতে প্রায় 21 ধরনের অ্যামাইনো অ্যাসিড লাগে, যার মধ্যে 9টি শরীরে তৈরি হয় না। এজন্য বাইরে থেকে protin গ্রহণ করতে হয়, যা মেলে ডিম থেকে। নখ ভেঙে যাওয়ার সমস্যায় অনেকেই ভোগেন। নখ মজবুত করে সালফার, আর ডিম হলো এই সালফারের উৎস। নখকে সুন্দর ও সাদা রাখতেও সাহায্য করে সালফার, তাই নিশ্চিন্তে ডিম খান। অ্যানিমিয়া বা রক্তাল্পতায় নারী ও শিশুরা বেশি ভোগে। শরীরে পর্যাপ্ত আয়রন থাকলে অ্যানিমিয়া হয় না, আর ডিমে থাকে আয়রন, তাই নিয়মিত ডিম খেলে রক্তাল্পতার সমস্যার সমাধান হয়।
শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে ডিম দুর্দান্ত কার্যকরী। ঘন ঘন সর্দি কাশি বা জ্বরে ভুগতে না চাইলে রোজ ডিম খান। ডিমে থাকা জিঙ্ক ইমিউনিটি সিস্টেমকে অনেকটাই শক্তিশালী করে। হাড় ও দাঁতের স্বাস্থ্য উন্নত করে ডিম। হাড় মজবুত করে ফসফরাস। এই উপাদানটি আবার দাঁতও মজবুত করতে সাহায্য করে। তাই হাড় ও দাঁত মজবুত রাখতে ডিম খান প্রতিদিন। অনেকেই মনে করেন ডিম বোধহয় ওজন বাড়ায়, বিশেষ করে ডিমের কুসুম ওজন বাড়িয়ে দেয়। তবে এ ধারণা ভুল, বরং ডিম খেলে ওজন কমে, কারণ ডিম অতিরিক্ত ক্ষুধা নিয়ন্ত্রণ করে। একটি ডিম শরীর থেকে 400 ক্যালোরি কমাতে পারে, তাই ওজন কমাতে ডিম খান। প্রতি বছর ডিমের দিবস পালন করা হয় 8 অক্টোবর। এই দিবস পালনের উদ্দেশ্য হল ডিমের খাদ্যমান ও পুষ্টিগুণ সম্পর্কে মানুষকে অবহিত করা এবং স্বাস্থ্যসম্মত ডিম উৎপাদন, বাজারজাতকরণ ও ভোক্তার দৈনন্দিন খাদ্য তালিকায় ডিম অন্তর্ভুক্তিতে উৎসাহিত করা। আপনার ডায়েটে ডিম অন্তর্ভুক্ত করা অত্যাবশ্যকীয়। পুষ্টি সরবরাহ থেকে শুরু করে হার্ট এবং পেশির স্বাস্থ্যের উন্নতির জন্য অনেক সুবিধা দেয়। আপনি উচ্চমানের protin, উপকারী চর্বি বা চুলের স্বাস্থ্যের সুবিধার জন্য ডিম গ্রহণ করবেন। ডিম যে কোনো ডায়েটে একটি বহুমুখী এবং মূল্যবান সংযোজন। যাই হোক, যে কোনো খাবারের মতো সম্ভাব্য পার্শ্ব প্রতিক্রিয়াগুলি কমিয়ে সুবিধাগুলি সর্বাধিক করার জন্য সংযম গুরুত্বপূর্ণ। ডিমের সাদা অংশ এবং কুসুমের পুষ্টির প্রোফাইল এবং তাদের সামগ্রিক সুবিধাগুলি বোঝার মাধ্যমে আপনি কিভাবে এগুলিকে আপনার দৈনন্দিন ডায়েটে অন্তর্ভুক্ত করবেন সে সম্পর্কে সচেতন সিদ্ধান্ত নিতে পারেন। মনে রাখবেন, ভারসাম্য এবং বৈচিত্র্য একটি স্বাস্থ্যকর খাদ্যের মূল ভিত্তি এবং ডিম নিঃসন্দেহে সেই ভারসাম্য অর্জনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে। ধন্যবাদ।